আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ট্রাভেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি Mohammad Nasir. Welcome to my channel MUSAFIR.
যারা নীলগিরিতে এসেছেন অবশ্যই জায়গাটি চেনেন। জসিম ভাই একটা ভাব নিচ্ছিল, ভাবছিল আমি তার ছবি তুলছি, কিন্তু না, পরে সেটা বলে দিয়েছি। যাই হোক, আমি, মেহেদি, জসিম ভাই আর রোজ আমরা যাত্রা শুরু করেছিলাম কাপ্তাই থেকে। কাপ্তাই থেকে Bandarban, নীলগিরি, থানচি, তারপরে আলীকদম। আলীকদম থেকে আমরা গিয়েছিলাম কক্সবাজার। আজকের ভিডিওতে আমরা দেখাবো কাপ্তাই থেকে নীলগিরি ভিউ পয়েন্ট পর্যন্ত, টাইটানিক যে ভিউ পয়েন্টটা সেইটা পর্যন্ত। তো আশা করি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন বাংলাদেশের সবচাইতে সুন্দর পাহাড়ি অঞ্চল Bandarban নীলগিরি। আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন সকাল আটটা থেকে সাড়ে আটটা প্রায়। কাপ্তাই থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। রোজ আর মেহেদি ওরা নিচের দিকে নামছে। নিচের ঝর্ণার পানিতে অনেকে গোসল করছে। ঝর্ণাটা অবশ্য পাহাড়ের ভিতরে, তো আমরা সময় ক্ষেপণ করব না বিধায় ভিতরে ঢুকবো না। আমরা একদিনে আমাদের এই যাত্রাটি শেষ করব কক্সবাজার পর্যন্ত আর কি। এই জন্য আমরা শুধু পাহাড়ি রোডগুলো ফলো করে যাব এবং আশেপাশে দেখার মতো কিন্তু অনেক সুন্দর। আসলে পাহাড়ের সৌন্দর্য কিভাবে বর্ণনা করব বলেন, ক্যামেরায় তো সম্পূর্ণটা ধরা সম্ভব না।
যারা কি বলবো বাংলাদেশের সৌন্দর্য দেখতে চান তাদের অবশ্যই পাহাড়ে আসতে হবে। এবং বাইকারদের তো একটা কি ভালোবাসার জায়গা হচ্ছে এই পাহাড়, পাহাড়ি রোড। হ্যাঁ, কর্নারিংয়ের যে একটা মজা, একটা কি বলবো সুপার লেভেল, সেটা কিন্তু পাহাড়ে আসলেই সম্ভব। আবার অনেকটা রিস্কও থেকে যায়, সেই জায়গাগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যাচ্ছিলাম, যাত্রাপথে সাইড থেকে দেখতে পেলাম যে সামনে বৃষ্টি হচ্ছে। পাহাড়ি অঞ্চলগুলোর সৌন্দর্য বাড়িয়ে দেয় উচ্চতা এবং এই মেঘের সঙ্গে ছুঁই ছুঁই একটা ভাব। আর কিছু জায়গায় বৃষ্টি হয়, কিছু জায়গায় শুকনা, সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করে প্রাকৃতি নিজেই। এখানে যে অ্যাডভেঞ্চার, সেটাও কিন্তু আপনি মানে খুব উপভোগ করবেন যদি আপনি অ্যাডভেঞ্চার প্রিয় লোক হন। আর তা যদি না হন তাহলে বলবো আসলে পাহাড়ে আসা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। এই উঁচুগুলো বেয়ে ওঠা, নিচেতে নামা, হ্যাঁ, যেটা ক্যামেরায় হয়তো সম্পূর্ণ বোঝানো যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। এই পাহাড়ি অঞ্চলে যদি আপনি ট্যুরে আসেন, পার্সোনাল বা গাড়ি বা বাইক যেটাই হোক, যেটা নিয়ে আসেন, তো একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনি খুব সহজেই তেলটা পেয়ে যাবেন না। তেল বা আপনার গাড়িটা যদি আল্লাহ না করুক কোনো সময় নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এটা আপনাকেই রেস্কিউ করতে হবে। খুব সহজেই মেকার, তেল এইসব পেয়ে যাবেন না। তারপরে এখানে যে নেটওয়ার্ক, নেটওয়ার্কও কিন্তু খুব দুর্বল। সব সিমের নেটওয়ার্ক সব জায়গায় পাওয়া যায় না, আবার অনেক জায়গায় কোনো সিমের নেটওয়ার্কই নাই। আর এখানে আসতে গেলে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি আপনার সেফটি। সেফটির জন্য যদি আপনি পার্সোনাল বাইক নিয়ে আসেন, বাইকাররা তো অবশ্যই জানেন যে সেফটির জন্য সেফটি গিয়ারগুলো অবশ্যই পরতে হবে, সেফটি রুলগুলো মেনটেন করতে হবে। পাহাড়ি অঞ্চলের যে রাস্তাগুলো উঁচু পাহাড়ের উপর দিয়ে এঁকে বেঁকে গিয়েছে, এখানে যেমন রোমাঞ্চ রোমাঞ্চকর, আপনি যেমন ইয়ে করবেন, এখানকার সৌন্দর্য উপভোগ করবেন, তেমনি কিন্তু বিপদের সম্মুখীন হবেন যদি আপনি কিছু কিছু বিষয় মাথায় না রাখেন। এর মধ্যে প্রথম যে বিষয় সেটা হচ্ছে আপনার যে লেন, এখানে কিন্তু লেন ভাগ করা নেই, কিন্তু আপনি যে বাম পাশের লেন, আপনি হয় কর্নারিং করেন, নয় উঁচুতে ওঠেন, নয় নিচেতে নামেন, যেটাই করেন আপনি কিন্তু বাম পাশ ধরে যেতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ সামনে থেকে বাইক আসলে খুব বেশি দূর ক্লিয়ারেন্স নাই এখানে যে সামনের বাইকটা আপনি দেখে ফেলবেন, বা কোনো গাড়ি আসলে সেটা কিন্তু খুব সহজে আপনি দেখতে পাবেন না, অনেক দূর কিন্তু ক্লিয়ারেন্স নাই, সেটা ভিডিওতে অবশ্যই বুঝতে পারতেছেন। তো আপনি লেনটা আপনাকে ধরে রাখতে হবে, ওপাশ থেকে যে আসুক সে যাতে তার লেনে চলে যেতে পারে। এখানে আপনি নিচে নামতে গেলে কিন্তু খুব সহজে গাড়িটি ব্রেক করে দাঁড় করাইতে পারবেন না, আবার উপরে উঠতে গেলেও সেম, যদি আপনি দাঁড়িয়ে যান একবারে তাহলে কিন্তু আপনি নিচের দিকে নেমে চলে যেতে পারেন। জসিম ভাই আর রোজ সামনের বাইকে আছে।
আমরা জসিম ভাইকে ফলো করছি। আমরা টাইটানিক ভিউ পয়েন্ট পর্যন্ত আজকে আপনাদের দেখাবো। তবে পুরো ট্যুরটি আমরা একদিনের জন্য আর কি, একদিনের ট্যুর, পুরো ট্যুরটি একদিনেই শেষ করেছি। এখানে কিছু কিছু ভিডিও আসলে এটা হচ্ছে কি আপনার তেইশের জানুয়ারির দিকের ঘটনা, এই ট্যুরটা আমার দেয়া। কিছু কিছু ভিডিও আমি মিসিং করে ফেলেছি, তারপরেও ভাবলাম যে ভিডিওটা বানিয়ে ফেলি অনেকদিন পরে হলেও। তো জসিম ভাই সামনে যাচ্ছিল, এই যে পাহাড়ি রাস্তার পাশ দিয়ে যে মানে পাহাড়ি ঢল নেমে যে কাদোটা তৈরি হয়, এটাও কিন্তু অনেক রিস্কলি। যারা আসবেন, নিজে ড্রাইভ করবেন, সেটা হোক বাইক বা গাড়ি, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। হুম, আমরা চলে আসছি টাইটানিক ভিউ পয়েন্ট। সবাই হয়তো চেনেন জায়গাটা, আর যারা বাইকার ভাই তাদের তো বলতেই হবে না, তাদের একটা প্রিয় জায়গা। রোজ বাইক থেকে নেমে পড়েছে। তো এই যে লেখা আছে এখানে, এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এটা অবশ্য আগে ছিল না, এর আগে আমি এসেছি তখনও ছিল না, এটা নতুন করে ইয়ে করছে। তবে জায়গাটা একটা অন্যরকম একটা ফরেন ফরেন ফিল দেয়। এখানে অনেক ট্যুরিস্ট আসে, তবে ট্যুরিস্টরা যখন আসে সেই সময়টা মূলত আবহাওয়া যেটা ঠান্ডা, শীতের মৌসুম যেটা, এই সময়টাই বেশি। আজকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আজকে না, পাহাড়ি অঞ্চল প্রায় প্রতিদিনই গড়ে বৃষ্টিপাত হয়ে থাকে। এই জায়গাটাতে আপনি যদি সকাল সকাল আসতে পারেন, সাতটার আগে আগে যদি আসতে পারেন, তো মেঘ ছুঁইতে পারবেন, মানে মেঘের একটা ছুঁইচুই ভাব আপনার শরীরের মধ্যে থাকে। এখন আমরা মেঘের যে শীতল আভা সেটা কিন্তু পাচ্ছি, দেখতে পাচ্ছেন এগারোটার নাগাদ প্রায়, এখনও যে মেঘের আনাগোনা সেটা কিন্তু রয়েছে দুপুরবেলা, সকালে এটা আরও বেশি থাকে। তো টাইটানিক ভিউ পয়েন্ট সুন্দর একটা ব্যবস্থা করেছে, এইখান থেকে আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন পাহাড়িদের বসবাস, অনেক সুন্দর একটা জেলা প্রশাসক ব্যবস্থা করেছে, যা প্রশংসনীয়। রোজ ছবি তুলছিল। তো এই ভিউ পয়েন্ট থেকে কক্সবাজার পর্যন্ত যে নেক্সট ভিডিওটা আসছে সেটা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কসে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।